প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, আমি একজন প্রবাসী। আমি প্রবাস থেকে নিজে যেটা আমি চেষ্টা করি করার জন্য, আমি জানানোর চেষ্টা করি আপনাদেরকেও সেইটা, যাতে আপনারাও একটু উপকারিত হইতে পারেন। দেখেন, শুধু একজন প্রবাসী না, প্রত্যেকটা ছেলের একবার না হইলেও একবার তার মাথায় আসছে যে আমি ভবিষ্যতে একটা গরুর ফার্ম শুরু করব বা একটা ফার্মিং জগতে আমি যাব, মুরগি লালন পালন করব, ছাগল লালন পালন করব, গরু লালন পালন করব। মানে এটা প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন যে আমার কিছু গরু থাকবে, আমার কিছু ছাগল থাকবে। এটা অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন দেখলে তো আর হইব না। স্বপ্ন দেখা আর বাস্তবতা অনেক পার্থক্য আছে। যে কোনো জিনিস স্বপ্ন দেখতে হইব আগে, তারপরে স্বপ্ন অনুযায়ী কাজ করে সফল করতে হইব, শুরু করতে হইব যে কোনো জিনিস। আমি একজন প্রবাসী, আমি যেটা করছি, কেননা আমি দীর্ঘদিন প্রবাসে আছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই চলে যাব বিদেশ প্রবাস থেকে। কিন্তু দেশে যাওয়ার পরে তো আমার একটা কিছু করতে হইব, তাই না? কিন্তু আমার কাছে মনে হয় কি, বর্তমান যে রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের সামাজিক অবস্থা, মানে একটা মানুষ মানে যদি টাকা পয়সা লেনদেন করে, যদি লোকটা ভালো হয় ভালো, আর যদি লোকটা খারাপ হয়ে যায় তাহলে টাকাও গেল, সম্পর্ক নষ্ট হয়ে গেল। ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি কি যে যদি আপনি কিছু ফার্মিং জগতে টিকা থাকতে পারেন বা যায় কিছু করতে পারেন, তাহলে বিদেশ থেকে যায় হেরে দেখা গেছে টিকতে পারবেন। কিন্তু সবচেয়ে বড় কথা কি হয়েছে কি যে আমরা যারা প্রবাসে আছি, যায় হেরে একটা ফার্ম যখন শুরু করতে যাই, একটা সময় প্রয়োজন হয়, মিনিমাম 1 বছর 1.5 বছর পরে একটা যে কোনো একটা ফার্মিংয়ের থেকে লাভ আপনি উঠাইতে পারবেন, কিন্তু এর আগে কিন্তু উঠাইতে পারবেন না। আমি যতদূর অ্যানালাইসিস করে দেখতে পারছি। কেননা শুরু করবেন, একটা সময় অপেক্ষা করতে হইব। আপনার প্রবাস থেকে আপনার মেনটেন করতে পারেন একটা জিনিস, তাহলে কিন্তু ভালো। কিভাবে করবেন আমি একটু বলার চেষ্টা করি। দেখেন, যারা প্রবাসে থাকেন বা দূরে বাসা থেকে চাকরি করেন, বাড়িতে তো ফ্যামিলিতে লোকজন সবাই আছে, তাই না? যাদের একটু জায়গা আছে, আপনার বেশি কিছু করার প্রয়োজন না। আপনি কি করবেন, দুইটা আপনার যে বকনা গরু আছে, যেগুলি আপনার 60 থেকে 70 হাজার টাকার মধ্যে 8 থেকে 9 মাস, ভালো ফিজিয়ান জাতের, অস্ট্রেলিয়া জাতের, মানে যেগুলিতে ভালো দুধ দেয়, ওইরকম দুইটা বকনা আপনার কিনে ফ্যামিলির লোকদের কাছে দিয়ে দেন। এই তো হইব কি, যদি 8-9 মাসের একটা, 9 মাসের বা 10 মাসের একটা বকনা কিনেন, দেখা গেছে কেনার 5 থেকে 6 মাসের ভিতরে হিটে এসে পড়বো। তখন কি করবেন, যখন নাকি আপনার বা যখন হিটে এসে পড়বো, যখন প্রেগনেন্ট হইব, 10 মাস লাগে, 10 মাস পরে বাচ্চা হইব, টোটালি দেড় বছর এভারেজে, মোটামুটি 1.5 বছরের কাছাকাছি। এই 1.5 বছরের মধ্যে ফ্যামিলির লোকটা যখন নাকি গরুটা পাইলে লালন পালন করে যখন বাচ্চা ডেলিভারির সময় হইল, তখন আপনি যদি চলে যান, আপনি যায় হেরে রানিং একটা ইনকাম শুরু করতে পারতেছেন, ঠিক আছে? একটা যায় হেরে দুধ বিক্রি করতে পারবেন বা বাছুরের খাওয়াই দেখা গেছে বাছুর বড় করতে পারবেন, তখন একটা ইনকাম আপনার হাতে থাকবে। আর দেখা গেছে বিদেশ থেকে যাই যদি আপনি করতে যান, আপনি যদি একটা বকনা কিনেন তাহলে 1 থেকে 1.5 বছর অপেক্ষা করতে হইব। আর যদি বড় গাভী কিনেন তাহলে আপনি প্রতারণার সম্ভাবনা আছে। কেননা একটা কথা মনে রাখবেন, ভালো জিনিস কেউ বিক্রি করে না। যারা নাকি বড় গাভী কিনতেছে তারাই কিন্তু প্রতারণার শিকার হইতেছে। কেননা বলে দিতেছে 10 লিটার দুধ হইব, বাড়ি আনে দেখা যাইতেছে 8 লিটার দুধ হইতেছে, ঠিক আছে? অতএব যারা ফার্ম শুরু করবেন, বিশেষ করে গাভীর ফার্ম শুরু করবেন, আমার মতে কি বিদেশ থাকতে বা দূরে থাকতে দুই একটা দেয় ফ্যামিলিতে দিয়ে দেন, তারা লালন পালন করে। আর দুইটা গরু পালতে আহামরি সমস্যা নেই, একটু খড় কিনে দিলেন, কাঁচা ঘাস আশেপাশে বাড়ির যদি বাবা থাকে ভাই থাকে, একটু কাঁচা ঘাস একটু আইটা দিল, ব্যাস একটু খড় খাওয়াইলেন, একটু কুড়া ভুসি খাওয়াইলেন, হয়ে গেল। আহামরি কিন্তু দানাদার খাবার লাগে না, ঠিক আছে? এই একটা টেকনিক, এটা কিন্তু আমি নিজে প্রয়োগ করছি। আমি অলরেডি একটা বকনা কিনে দিছে, ভবিষ্যৎ আর কিছুদিন পরে আরেকটা কিনবো। দেখা গেছে আমার টার্গেট আছে যখন নাকি আপনার বড় হয়ে যাইবো, কাছাকাছি হয়ে যাবো, তখন আমি দেশে চলে যাব। দেশে চলে গেলেই কিন্তু আমি একটা ইনকামের একটা রাস্তা থাকবো। তো আমার এই টেকনিকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।